মুহূর্তে একজনকে মানে ধরা হয়েছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সরাসরি। দর্শক, মানে বত্রিশ নম্বরে মানে ধরা পড়েছেন এই মুহূর্তে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সরাসরি। পুলিশে পুলিশের হাতে ধরা পড়েছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আপনারা আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে তোলা হবে এখন এই মুহূর্তে। দর্শক, এই যে দর্শক দেখুন, দর্শক যে এই মানুষটিকে, দর্শক এই যে দেখুন, তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক
আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে কিন্তু
দর্শক পুলিশ তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে মানে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দর্শক আরো একজনকে মানিল গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর দর্শক এই যে নিয়ে যাওয়া হচ্ছে বত্রিশ নম্বর থেকে অ্যারেস্ট করে পুলিশের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, বত্রিশ নম্বর থেকে পুলিশের গাড়িতে পুলিশ ধরে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে দেখুন, ছাত্রলীগের এক কর্মীকে এই বত্রিশ নম্বর থেকে মানিলে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তাকে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। দর্শক, এই যে দেখুন, দর্শক দর্শক আসলে গাড়ির পুলিশের গাড়িতে তোলা হয়েছে। এই যে দর্শক দেখুন, আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই স্লোগানের ভিতরে তাকে কিন্তু পাওয়া গেছে। দর্শক, আসলে পুলিশে অবশেষে তাকে এখান থেকে মানিল যে পুলিশের গাড়ির পিছনে হলো বিএনপির অঙ্গ সংগঠন যারা হয়েছে তারাকে ধরার জন্য মানিল আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু তার সে পুলিশের গাড়িতে তুলে তাকে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক।